আসসালামু আলাইকুম গাইজ, আপনারা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করেন ফেসবুকে এবং ইউটিউবে, দেখা যাচ্ছে আপনাদের ভিডিওতে ভালো ভিউ যায় না, কী ধরনের কন্টেন্ট তৈরি করবেন আপনারা খুঁজে পান না। আজ আমি আপনাদের দেখাবো ইনস্ট্যান্ট একটি কন্টেন্ট তৈরি করে। দেখছেন যে ছোটো ভাই লেবুর শরবত তৈরি করতেছে। তার তৈরি করা হয়ে গেলেই আমি আমার নিজের মতো করে একটু কন্টেন্ট তৈরি করব। তো সেজন্যই অপেক্ষা করতেছি। আর ছোটো ভাই আমার জন্যই লেবুর শরবত তৈরি করছে। ইতিমধ্যেই আমরা দেখছি শরবত তৈরি করা শেষ, এখনই হয়তো বা আমার কাছে নিয়ে আসবে। দেখুন দর্শক, এই যে নিয়েও চলে আসছে এই গরমে গরমে ঠান্ডা শরবত। দর্শক, এখন আমি শরবত খাইব। দেখুন, আমি খুব এক্সাইটেড যে কেমন হবে। আমি বাইরের খাবার বেশি একটা খাই না, দেখা যাক কি হয়। তো আমি খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, খুব টেস্ট, খুব। দুইটা লেবু দেওয়া ছিল, তুতমার দানা ছিল, ভিট লবণ ছিল এবং একটি কালার ট্যাং ছিল, ঠান্ডা পানি ছিল। খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনারা গরমেতে লেবু শরবত খাইতে পারেন। লেবুতে অতিরিক্ত ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। আর দেখুন আনোয়ার ভাই লেবু লেবুর মার্কেট করে বসে রয়েছে, মনে হচ্ছে এখানে লেবুর ডিপো খুলছে। তো গাইজ, শরবত খাইলাম, শরবত খুবই টেস্ট, খুব অসাধারণ ছিল। দর্শক, এখনই আমি আমার কন্টেন্ট তৈরি করব। ইনস্ট্যান্ট আমার মাথায় আসছে যে একটা কন্টেন্ট তৈরি করতে হবে। চলুন শুরু করা যাক। ভিটামিন সি গরমের জন্য যা শরীরের জন্য খুব প্রয়োজনীয়। মামা শরবত খান, আসেন আসেন, একটা বানাতো। আমি বানাই দিচ্ছি, আমি বানাই দিচ্ছি, আমি বানাই দিচ্ছি, দিচ্ছি আমি একটা শরবত বানাই দিচ্ছি। হাত কাটা, কালকে নারকেল কাটতে যায় হাত কেটে গেছে, এই জন্য একটু দুর্বল।
না, তাহলে আমি তাহলে আমি চলে আসছি। আমি আসতেছি, দুই হাজার টাকা দিচ্ছি, ও যা ইচ্ছা তাই করে বেড়াইছে।
এরপর দেওয়া হবে ভিট লবণ। এই যে এখানে হলো ভিট লবণ, দিলাম একটু ভিট লবণ।
আমি চলে আসতেছি,
এরপর দেওয়া হবে তুতমার দানা।
তাহলে আমি চলে আসছি, আমি দুই হাজার টাকা দিচ্ছি, ও যা ইচ্ছা তাই করবে।
দর্শক, এই যে তুতমার দানা দিয়ে দিলাম এক চামচ, আর একটু বেশি দিই, সমস্যা ভাই,
হ্যাঁ, না না, আমার পাগলে দাবায়নি যে ওকে যা সবে তাই করবে।
একটু বেশি দিই। এরপরে দেওয়া হবে একটা কালার,
আমি চলে আসতেছি, ওকে দুই হাজার টাকা দিচ্ছি, ওরা যা ইচ্ছা তাই করবে।
দিলাম কালার। এরপরে দেবো আইস ওয়াটার, অর্থাৎ ঠান্ডা পানি। পরে করতেছি। এই দেখুন হয়ে গেল শরবত।
দোকান কিন্তু আমার না, দোকান কিন্তু আমার আনোয়ার ভাইয়ের। আর এই সুযোগে আমার এক হয়ে যাচ্ছে একটা কন্টেন্ট। এই যে এই শরবত খাবে কি দেন আমার মামা, আর মামার জন্যই আমি নিজে হাতে বানাইলাম। দোকান আমার আনোয়ার ভাই। দর্শক দেখেছেন, কন্টেন্ট বানাইতে গেলে অবশ্যই আপনাকে ভাবতে হবে যে বিষয় সামনে পাবেন সে বিষয় নিয়ে ভিডিও করা শুরু করবেন, দেখবেন খুব সুন্দর একটি কন্টেন্ট আপনার তৈরি হয়ে গেছে। এই জন্য মাথা খাটাইতে হবে। যদি আপনি বাড়ি বসে পাবেন যে কী ভিডিও করব, কীভাবে শুরু করব, কি করা যায়, ভিউজ হয় না, আপনার নিয়মিত কন্টেন্ট তৈরি করা লাগবে। চোখের সামনে যা বাঁধবে তাই নিয়ে কন্টেন্ট বানান। এই খুব সুন্দর একটি কন্টেন্ট আমি তৈরি করে ফেলাইছি, দেখছেন? আমার ভাই হাই বলে দাও, হাই হাই বলে দাও, সবাই আসবে সীমাখালী বাজার, সবাই আসবেন।
হাই, সবাই আসবেন সীমাখালী বাজার, হাই স্কুল মাঠ।
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।